লাইফে যদি সাকসেস চান তাহলে অবশ্যই অ্যাভয়েড গার্লস, অ্যান্ড লাইফে যদি মাত্রাতিরিক্ত সাকসেস চান, রাতারাতি সাকসেস চান, তাহলে get married. Without getting married this will not be happen. বিয়ে করেন ভাই। আজকে আপনাদের সাথে যে জিনিসটা শেয়ার করব এটা হলো রাউটার সেট আপ করা। ফ্যামিলি মেম্বারের সাথে আপনার পাসওয়ার্ড শেয়ার করতে পারেন, এটা দরকার। পাসওয়ার্ড যদি আপনার ফ্যামিলির বাইরে, যেমন পাড়া প্রতিবেশীর সবার সাথেই শেয়ার করতে হয়, যে কেউ আসছে আসলো এবং বললো যে ভাই পাসওয়ার্ডটা যদি একটু দিতেন, তাহলে আপনি তাদেরকে নাও করতে পারবেন না, দিতেই হবে। আবার একইভাবে আপনার স্পিডটাও কিন্তু কমে যাবে। যত পাসওয়ার্ড শেয়ার করবেন তত আপনার স্পিডের নেটের স্পিডও কমে যাবে, স্পিড কমে যাবে। তো যার জন্য আপনার কাজের ক্ষেত্রে একটু ধীর গতিতে ধীর গতি চলে আসবে। এটাকে সমাধান করার জন্য আমি আপনাদেরকে একটা জিনিস শেয়ার করবো, সেটা হচ্ছে রাউটার রাউটার সেট আপ কীভাবে করবেন, এই প্রবলেম সলভটা কীভাবে করা যায় যাতে পাড়া প্রতিবেশীদেরও কোনো মানে ঝামেলা না থাকে, যেন কষ্ট না পায় তারা যে আপনি পাসওয়ার্ড দিবেন না। পাসওয়ার্ড আপনি দিয়ে দেন, প্রবলেম নাই, কিন্তু এখানে রাউটারের কিছু সেট আপ আমি আপনাদেরকে দেখাবো যেটা করলে আপনার স্পিড অনেক ভালো হবে নেটের। আমি যে রাউটারটা ব্যবহার করছি ওটা হচ্ছে ডি লিঙ্কের D I R six one five. অন্যদেরকে পাসওয়ার্ড দিলেও তারা যেন আপনার স্পিড সব পরিপূর্ণভাবে ব্যবহার করতে না পারে, আপনি শুধুমাত্র এটা ব্যবহার করতে পারেন স্পিড ঠিকঠাকভাবে রেখে। এটা করার জন্য একটা আপাতত একটা নোটপ্যাড আমি নিচ্ছি, নোটপ্যাড নিচ্ছি এবং এখান থেকে আমরা এখন দেখব যে স্ট্যাটাসে চলে যাব। লগ ইন করতে বলছে, তো লগ ইনে গেলাম। তো লগ ইন করার সময় মানে যে এই অ্যাড্রেসটায় চলে যাবেন, একশো বিরানব্বই দশমিক একশো আটষট্টি দশমিক শূন্য দশমিক এক, এটা লিখে এন্টার করার সাথে সাথে এরকম একটা লগ ইন পেজ চলে আসবে এবং ডিফল্টভাবে এটা ইউজার নেম অ্যাডমিন থাকবে এবং পাসওয়ার্ডও অ্যাডমিন থাকবে। পাসওয়ার্ড এটা যদি খালিও রাখি তারপরে এটাকে আমরা লগ ইন করতে পারবো। Just press the log in button. আমরা ভিতরে চলে আসছি। গরমের মধ্যে ফ্যান দিয়ে নেই, just because of reducing some background noise. Man thank you বলেন। আমাদের ওয়াইফাইয়ের নামটা কি আমরা অনেকে জানি না যে ওয়াইফাইয়ের নামটা কিভাবে চেঞ্জ করতে হয়। তো ওয়াইফাইয়ের নামটা চেঞ্জ করার জন্য এই যে আমরা ওয়্যারলেসে চলে যাব। ওয়্যারলেসে গিয়ে যে এসএসআইডি নেম, এসএসআইডি দেখবেন যে আপনাদের এসএসআইডিতে কোথায় কোথায় আছে, এটা জাস্ট আমরা যে কোনো একটা রিনেম করে দিতে পারেন। আপনি যদি পাসওয়ার্ড চেঞ্জ করতে চান তাহলে যে প্রি শেয়ার কি এটা চেঞ্জ করে ইন্টার অ্যাপ্লাই করবেন, এটাই হয়ে যাবে আপনার ওর ওয়াইফাইয়ের পাসওয়ার্ড। এটা তো খুবই ইজি। তো এখন client active client table active client টেবিলে চলে যাব। এখানে গেলে দেখতে পারবেন যে কয়টা ডিভাইস কয়টা ডিভাইস এখানে লগ ইন রয়েছে, এটা আমরা এখন দেখতে পাবো। দেখতে পাচ্ছি যে এখানে এই যে কম্পিউটার আমার এটা এটা হচ্ছে মেইন কম্পিউটার, যেটা কেবল দিয়ে লগ ইন করা, কেবল দিয়ে অ্যাক্সেস নেওয়া। আর এগুলো হচ্ছে ওয়াইফাইয়ের জন্য। চারটা ডিভাইস এখানে দেখতে পাচ্ছি যে টোটাল টোটাল পাঁচটা ডিভাইস আছে, কিন্তু উপরেরটা যদি আমরা বাদ দিই ডেস্কটপের জন্য ওটা ইউজ করছি, আর নিচের এই কয়টা হচ্ছে মোবাইল ফোন। এখন আমরা দেখতে পাচ্ছি যে চারটা, আমরা যদি কারো কাউকে অ্যাক্সেস না দিতে চাই, মানে অ্যাক্সেস তো তারা তাদের দিতেই হবে, কারণ যখনই আপনি পাসওয়ার্ড চেঞ্জ করবেন, পাসওয়ার্ড চেঞ্জ করার সাথে সাথে দেখবেন যে তারা অ্যাক্সেস নিতে পারছে না এবং পরবর্তীতে আবার আসছে যে মুসা ভাই পাসওয়ার্ডটা যদি দিতেন, আবার পাসওয়ার্ডটা চেঞ্জ করে ফেলছেন, তো এখন কি করবো, পাসওয়ার্ড তো আবার তারা নিয়ে যাবে, ঠিক আছে, পাসওয়ার্ড নিয়ে নিয়ে ছাড়বে তারা। তো আমাদের প্রসেসটা এরকম করতে হবে যাতে ফুল স্পিডটা তারা না নিয়ে যেতে পারে, তাদের স্পিডটাকে লিমিট করে দিব। এটা করার জন্য কি করতে হবে, ট্রাফিক কন্ট্রোল করার জন্য আমরা যদি অ্যাডভান্সে চলে যাই এবং অ্যাডভান্সে গিয়ে ট্রাফিক কন্ট্রোল নামে একটা অপশন আছে এখানে, এই যে এখানে ট্রাফিক কন্ট্রোল, ট্রাফিক কন্ট্রোল থেকে আমরা যে এখানে কিওএস রুলস সেট করতে হবে। এখানে কিওএস রুলস সেট কিভাবে করে আমরা দেখব। আমাদের মেইন কাজ হচ্ছে কিওএস রুলস। এই যে এখানে আমাদের আগে দেখতে হবে যে স্ট্যাটাসে গিয়ে কয়টা ডিভাইস অ্যাক্টিভ আছে। আমরা দেখতে পাচ্ছি যে যে এখানে চারটা ডিভাইস অ্যাক্টিভ আছে এবং এইটার আইপি অ্যাড্রেসটা দেখতে পাচ্ছি যে এখানে এই যে এটা। এখন আমরা আইপি অ্যাড্রেসটা কপি করছি, আইপি অ্যাড্রেসটা কপি করে এখানে আমরা আলাদা একটা নোট প্যাডে লিখে নিব এটা। আর এটার জন্য যে ম্যাক অ্যাড্রেসটা আছে এটা হচ্ছে এটা, এটাকে আমরা কপি করছি এবং এটা ডিভাইসের নেমটা আমরা জাস্ট মনে রাখার সুবিধার্থে নিচে লিখে রাখবো। এটা হচ্ছে ওপো এ ওয়ান সিক্স এর ডিভাইসের। অ্যাডভান্সে যদি চলে যায় এবং ট্রাফিক কন্ট্রোলের জায়গায় ট্রাফিক কন্ট্রোলে চলে আসি, অ্যাডভান্স থেকে আমরা ট্রাফিক কন্ট্রোলে চলে যাব। তো এখন থেকে আমরা এই যে এখানে কিউএস রুলস মেক করবো এবং এটার অ্যাড করব, অ্যাড করতে চাচ্ছি। এখানে কিউএস রুলস অ্যাড করার সময় আপনারা যে এটা সিলেক্ট করে দেবেন যে প্রোটোকল, প্রোটোকল যেটা আছে এটা হচ্ছে টিসিপি স্ল্যাশ ইউডিপি, এটা সিলেক্ট করা থাকবে, এটা সিলেক্ট করা থাকবে। আর সোর্স আইপি যেটা আছে, সোর্স আইপি, এখানে আমরা কিন্তু ম্যাক অ্যাড্রেস এখানে ব্যবহার করার কোনো অপশন দেখছি না, যেহেতু আমরা ম্যাক অ্যাড্রেস এখানে ব্যবহার করতে পারবো না। এটা কিন্তু এই এই আইপি এই আইপি কিন্তু চেঞ্জেবল, এটা কিন্তু চেঞ্জ হতে থাকে সবসময়। এই আইপি যদি এখানে দিয়ে দেই, সোর্স আইপির জায়গায় সোর্স আইপি থাকলো, ঠিক আছে। ডেস্ট আইপি এখানে কিছু করতে হবে না, সোর্স পোর্ট এটাও কিছু করতে হবে না। আর আপ ফ্লোর, এটার আপ ফ্লোরের আপ ফ্লোরে দিবেন ওয়ান এবং ডাউন ফ্লোরে দিবেন ওয়ান, এবং সোর্স এটাতেও কিছু করতে হবে না, ডেস্ক ডেস্ক পোর্টেও কিছু করতে হবে না। এবং আপ সেলিং যেটা আছে এটা এটাকে চেঞ্জ করতে হবে। আপ সেলিং আপনারা থার্টি টু থেকে শুরু করে ডাউন সেলিংয়ে অনেক দিতে পারেন, আপনার মানে যতটুকু স্পিড আপনি তাদেরকে দিতে চান এখানে কিন্তু দিতে পারবেন। বত্রিশ খুবই কম, একদম জাস্ট বাফারিং করবে তাদের ফোনে। জাস্ট এখান থেকে আমরা যদি একটু যদি বাড়িয়ে দিতে চাই, যেমন একশো বাই দুশো পঞ্চাশ, আপ সেলিং এত এবং ডাউন সেলিং এত। এখন যদি আপনারা চাইলে কিন্তু আরও কমিয়ে দিতে পারেন। আমি যেমন এই যে দুইটা সেট আপ করেছি, আপ সেলিং দিয়েছে বত্রিশ এবং ডাউন সেলিং চৌষট্টি, তাদের কিন্তু শুধু বাফারিং করতেই থাকবে করতেই থাকবে। এখন অ্যাডে ক্লিক করলে কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। এটা অলরেডি এখানে অ্যাড করাই আছে। এটা যদি আমি অ্যাড করে দেই তাহলে কিন্তু এখানে এটা নিবে না, কারণ অলরেডি কারণ এটা নিবে না কারণ অলরেডি এটা এখানে অ্যাড করাই আছে বত্রিশ চৌষট্টি এটা। তো আমি আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যে এই আইপি অ্যাড্রেসগুলা, সোর্সের যে আইপি অ্যাড্রেসগুলো, এটা কিন্তু চেঞ্জেবল, মানে সবসময় চেঞ্জ হতেই থাকে। তো পরবর্তীতে যদি আপনি এটা অ্যাড করেন তাহলে দেখবেন যে অটোমেটিক্যালি ওই আগেরটা চেঞ্জ হয়ে গেছে এবং তারা কিন্তু ফুল স্পিডে আপনার নেট কানেক্ট করতে পারবে। তো তাহলে এই আইপি অ্যাড্রেসটা কনস্ট্যান্ট রাখার উপায় কি? লিঙ্কে মানে কোনো কোনো রাউটারে কিন্তু কনস্ট্যান্ট থাকে না, এটা করে নিতে হয় ম্যানুয়ালি, এটা কনস্ট্যান্ট করে নিতে হয়। কনস্ট্যান্ট করার জন্য আমরা সেট আপে চলে যাব, যাতে আইপি অ্যাড্রেসটা সবসময় একই থাকে। সেই সেট আপটা কীভাবে করতে হয়, লোকাল নেটওয়ার্কে চলে যাব এবং লোকাল নেটওয়ার্কের গিয়ে আমরা যে এখানে দেখব যে নিচের দিকে আইপি কনফিগারেশন, প্রথমে প্রথমে করতে হবে যে ডিএইচসিপি স্ট্যাটিক আইপি কনফিগারেশন, এই পেজে চলে যাব এবং এখানে চলে আসবো সরাসরি নিচের দিকে, যে এই এই অপশনে না, ল্যান ইন্টারফেস সেট আপ এটাতে না, তারপর ডিএইচ সার্ভিস সেটিংস এই অংশটাও আমরা ব্যবহার করবো না, আমরা জাস্ট ব্যবহার করবো হচ্ছে যে এটা static I P configuration set up করার জন্য, যাতে আইপিটা চেঞ্জ না হয়, তাদের সবসময় আইপি এবং আইপিটা একই থাকে, সেম আইপি থাকে। যদি আমরা ওই আইপি দিয়ে আমরা ওটা ওটাকে লক করতে চাই তাহলে যেন আইপি চেঞ্জ না হয় বারবার। তো এখন আইপি যদি চেঞ্জ না করতে চান তাহলে যে তো তাহলে যে আমরা যে আইপিটা নিব, যে আইপির জন্য লক করতে চাই যেন যাতে না চেঞ্জ হয়, আইপি অ্যাড্রেসের জায়গায় আইপি অ্যাড্রেস দিয়ে দিব এবং ম্যাক অ্যাড্রেসের জায়গায় আমরা ম্যাক অ্যাড্রেসটা সিলেক্ট করব। ম্যাক অ্যাড্রেসটা সিলেক্ট করে আমরা এখানে পেস্ট করে দিব এবং ম্যাক অ্যাড্রেসের মধ্যে যে কোলন চিহ্নগুলো থাকবে কোলন চিহ্নগুলো আমরা উঠিয়ে দিব। এইভাবে উঠিয়ে দেওয়ার পরে জাস্ট আমরা অ্যাডে ক্লিক করবো এবং সাথে সাথে দেখবেন যে নিচের দিকে এই সেই আইপি অ্যাড্রেসটা অ্যাড হয়ে গিয়েছে এবং এই এটা কিন্তু একদম স্ট্যাটিক, মানে চেঞ্জ হবে না, এই আইপি অ্যাড্রেসটা আর চেঞ্জ হবে না, এই এই ম্যাক অ্যাড্রেসের জন্য এই আইপি অ্যাড্রেসটা আর চেঞ্জ হবে না, এইভাবেই থাকবে। এখন যদি আমরা অ্যাডভান্সের থেকে ট্রাফিক কন্ট্রোলে গিয়ে এখন যদি আমরা এটা সেট সেট আপ করি ওই আইপি অ্যাড্রেসটা দিয়ে, যেমন সোর্স আইপি অ্যাড্রেসটা এখানে যদি দিয়ে দিই, এটা হচ্ছে সোর্স আইপি অ্যাড্রেস যেটা আমরা স্ট্যাটিক করলাম কেবল। এখানে সেট আপ সেট আপ করে দেই টিসিপি এবং ইউডিপি আর সবগুলো up floor one, down floor one এবং আপ সেলিং যা খুশি আপনার। তারপর দিয়ে যখন এখানে অ্যাডে প্রেস করবেন তখন কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে এবং সাথে সাথে দেখবেন যে ওই যে যে মোবাইল ফোনের জন্য এটা এটা সেট আপ করলেন ওইটার স্পিড একদম কমে যাবে এবং এটা সবসময় একইভাবে থাকবে, স্ট্যাটিকভাবেই থাকবে। তারপরে আপনারা যদি চান যে এটা এটা যদি আবার আবার অ্যাক্সেস দিতে চান তাহলে এখান থেকে জাস্ট যে আইপি অ্যাড্রেসের জন্য আপনারা এটা করেছিলেন ওই আইপি অ্যাড্রেস বরাবর এখানে ডিলিট চিহ্ন আসবে, ডিলিটে একটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে ডিলিটে ক্লিক করলেই কিন্তু আপনার ওইটা চলে যাবে এবং তারা কিন্তু পূর্ণ স্পিড পাবে। তো আশা করছি যে এই প্রসেসটা একটু জটিল হতে পারে, হালকা একটু জটিল, কিন্তু খুব একটা জটিল না যে একদম পারবেনই না। তো জানান যদি কোনো প্রবলেম থেকে থাকে। আর কি ধরনের টিউটোরিয়াল আপনাদের দরকার কাইন্ডলি কমেন্ট করে জানিয়ে দিন, আমি চেষ্টা করব ওই রকম টিউটোরিয়াল মেক করার জন্য। আর আমার ভিডিও এডিটিংয়ের যে টিউটোরিয়ালগুলো আছে ওগুলা ধীরে ধীরে আসছে, একটু টাইম নিবে হয়তো। তো আমি চাচ্ছি যে ডিফারেন্ট টাইপেরও কিছু টিউটোরিয়াল আনার জন্য। তো সাথে থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।